বিজেপি বুথ এজেন্টের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানা শ্রীরামপুর ফলেয়া এলাকায়। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানায় শ্রীরামপুর ফলেয়ার বাসিন্দা দীপালি শিকদার গোপালনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো এক এবং একশো দু নম্বর বুথে বিজেপির বুথ এজেন্ট ছিলেন। অভিযোগ, গতকাল মধ্যরাতে তার বাড়ি লক্ষ্য করে কেউ বা কারা বোমা ছোড়ে। বোমার আঘাতে ভেঙেছে ঘরের কাচ, উঠোনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সুতলি। তাদের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মধ্যরাতে তারা একটি আওয়াজ পেয়ে ঘর থেকে বের হন, দেখেন বাইরে ধোঁয়ায় ভরে গিয়েছে। তাদের দাবি, বাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা বোমা মেরেছে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। যদিও বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের দিকে আঙ্গুল তুললেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
পোলিং এজেন্ট,
হ্যাঁ, কবে কবে সেটা?
যেটা বুথে থাকা হয়, সেটা কুড়ি তারিখে ভোট হলো, কুড়ি মে, সেই ভোটের সময় ছিলাম।
হ্যাঁ, কোন কাল কি রাত্রে কীভাবে ঘটনা ঘটেছে?
কালকে রাত্রে হঠাৎ ঘুমের ঘরে কি করে জানবো, এবার বাইরে বেরিয়ে দেখলাম যে একটা শব্দ হলো, তারপর যা এই যে যেগুলো দেখলাম।
দেখুন, দীপালিদির বাড়িতে গতকাল রাতে রাত্রি একটা দেড়টা নাগাদ তার বাড়িতে তৃণমূল হারমাত বাহিনী বোম মারে। তার কারণ, সে ওখানে বিজেপিটা শক্তভাবে করে এবং সে পোলিং এজেন্ট হয়েছিল, তার কারণে তার বাড়িতে বোম মারে। আমরা থানায় কমপ্লেন করেছি, ওসি গোপালনগরের সাথে আমার কথা আছে, উনি আমাকে কথা দিয়েছেন যে তদন্ত করে যত দ্রুত সম্ভব তাকে অ্যারেস্ট করবে, কারণ তৃণমূলের হারমাত ছাড়া অন্য কেউ করবে না।
ওখানে আমরা ভালো ভোটে জয়ী হয়েছি, এসব কোনো প্রশ্নই নেই। এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, ওরা নানারকমভাবে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। কোন লবির কার কে কার ক্ষমতায় থাকবে সেই লড়াই চলছে, সেই লড়াই নিজেদের মধ্যে বোমাবাজি হয়েছে। পুলিশকে বলেছি একদম নিরপেক্ষ তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করবার জন্য। বিজেপিরা সব ধরা পড়বে, নিশ্চিন্ত থাকুন।